তো আজকে আমি 2-3 রকম মাছ নিয়ে এসেছি। তো একটা মাছের রেসিপি তৈরি করে দেখাবো। তো তার আগে কিছু মাছ নিয়ে এসেছি, সেই মাছটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আশা রাখছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। শুরুতেই সকল বন্ধুদের কাছে অনুরোধ করে নিলাম। তো এখানে আমি নিয়েছি রুই মাছ আর সাথে আছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো পরিষ্কার করা হয়নি, এই বাড়িতে পরিষ্কার করে নেব। আর সাথে নিয়েছি পমপ্লেট মাছ। তো চিংড়ি মাছগুলো খুব বেশি বড় নয়, মিডিয়াম সাইজের, তবে ছোটও নয়। আর এখানে চারটে মতো নিয়েছি পমপ্লেট মাছ। তো চারটে মাছের 600 গ্রাম মতো ওজন হয়েছে। তো এই পমপ্লেট মাছটারই রেসিপি তৈরি করব। আর এইভাবে যদি পমপ্লেট মাছের রেসিপি তৈরি করা হয় না, ভাত দিয়ে খেতে অসাধারণ লাগবে। এই রেসিপির সাথে আর কোনো কিছু লাগবে না, শুধুমাত্র এই মাছ দিয়েই এক থালা ভাত খেয়ে নিতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটি দেখে নিই। তো প্রথমে দেখো পমপ্লেট মাছগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আর এই পমপ্লেট মাছগুলোর গায়ে কিন্তু দাগ দেওয়া আছে, দুইটা ছোট সাইজ আর দুইটা একটু বড়। স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলদি। খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। পমপ্লেট মাছটা রান্না করতে খুব বেশি সময় লাগবে না, একদম অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবে। তো এইভাবে নুন হলদি মাখিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। তো তারপরে মাছটা রান্না করার জন্য যে যে মশলাগুলো লাগছে, তো এখানে আমি নিয়েছি কালো সর্ষে, হলদে সর্ষে, দিয়ে দিচ্ছি 1 চামচ মতো পোস্ত আর কিছু দিয়ে দিচ্ছি কাজু বাদাম। তোমাদের হাতের কাছে বাদাম থাকলে অবশ্যই দিতে পারো, দিলে এর স্বাদ অনেক বেশি হয়। তো অল্প একটু পানিতে ভিজিয়ে রেখে দেবো, তাহলে এগুলো বাটতে খুব সুবিধা হবে। তো এখানে আমি সাইডে ভিজিয়ে রেখে দিচ্ছি, তারপরে চলে যাচ্ছি মাছগুলো ভেজে নেব। তো কড়াই দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। আর পমপ্লেট মাছ সর্ষের তেল দিয়ে রান্না করলে অনেক বেশি টেস্ট হয় বা মজা হয়। তো এখানে তেলটা গরম হয়ে যাবার পরে মাছগুলো দিয়ে দিচ্ছি। এই পমপ্লেট মাছটা ভাজতে খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যাবে। আর এখানে মাছটা আমি খুব বেশি ভাজবো না, হালকা মতো ভেজে নিয়েই তুলে নেব। তো এখানে দেখো শুধুমাত্র একটু কালার এসেছে, তারপরে আমি উল্টে নিলাম। তো ওই পিঠটাও ঠিক এরকম একটু কালার করে নিয়ে তুলে নেব। তো এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, তো তুলে নিচ্ছি। বাকি যে মাছগুলো আছে ওগুলো ভেজে নেব। পমপ্লেট মাছের এই রেসিপিটা যদি এইভাবে তোমরা খেয়ে দেখো না, এর যে কী স্বাদ রে ভাই, কি বলবো। তো এইভাবে একবার হলেও ট্রাই করতে পারো, আশা রাখছি তোমাদেরও অনেক অনেক ভালো লাগবে। তো এখানে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এখানে আমি কিছু মশলা তৈরি করে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, টমেটো বাটা আর সর্ষের মধ্যে আমি নিয়েছি আদা এক টুকরো রসুন দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। তার মধ্যে দিয়েছি একটু লবণ আর হলদি দিয়ে বেটে নিলে সর্ষেটা তিতো ভাবটা হয় না। অনেকের কাছে কিন্তু এই কোশ্চেনটা থাকে, সর্ষে দিয়ে যে কোনো রান্না কিছু করলে তিতো এসে যায়। তোমরা বাটার সময় এক চিমটা হলুদ আর একটু লবণ দিয়ে দেবে, দেখবে তিতো ভাবটা আসবে না। ওই কড়াইয়ের মধ্যেই অল্প একটু তেল দিয়ে দিলাম, কালো জিরের ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে আমি হালকা ভাজা ভাজা করে নিতে হবে, না হলে পেঁয়াজ বাটা যে দিয়েছি একটা স্মেল থেকে যাবে। তো পেঁয়াজটাকে অবশ্যই ভাজা ভাজা করে নিতে হবে। তো পেঁয়াজের মধ্যে যে পানিটা আছে সেটা পুরোপুরিভাবে শুকিয়ে নেব। তো এখানে দেখো বন্ধুরা, পেঁয়াজের মধ্যে যে পানি ভাবটা ছিল সেটা একদমই শুকিয়ে গেছে আর তেলটা উপরে ছাড়তে শুরু করে দিয়েছে বা ভেসে উঠেছে। তো এবার এখানে আমি দিয়ে দেবো কিছু মশলা। তো এভাবে রান্না করলে এই মাছের রেসিপিতে খুব বেশি মশলা যায় না, একদম অল্প অল্প মশলা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ, এক চিমটা হলদি, লঙ্কা পাউডার, জিরা পাউডার। তো এখানে আর অন্য কিছু মশলা দেব না। তো মশলাটা দেওয়ার পরে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আমি পানি ব্যবহার করিনি। এবার দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো এখানে আমি একটা পেস্ট তৈরি করে রেখে দিয়েছিলাম, অর্ধেকটা দিয়েছি আর বাকিটা রেখে দিচ্ছি। টমেটোটা দেওয়ার পরে 1 মিনিট মতো কষিয়ে নেব। তো এখানে মশলার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু পানি দিয়ে আরও 1-2 মিনিট কষিয়ে নেব। সমস্ত কিছু মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিলাম সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে খুব বেশি কষাতে যাবে না, তাহলে তিতো চলে আসবে। তো হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে পানি দিয়ে দেব। অতিরিক্ত তেলের সাথে যদি কষানো যায় তাই সেই ক্ষেত্রেও দেখা যাবে তো সর্ষেটা তিতো ভাব চলে আসতে পারে। তো এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে এখানে আমি পানি দিয়ে দেব। আর এখানে দেখো সুন্দরভাবে সর্ষেটা মেশানো হয়ে গেছে। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে ভালো করে একটা সুন্দর বলক তুলে নেব। তো এই রান্নাটা একদমই সহজ, একদম অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবে। হাতে কম সময় থাকলে এই রেসিপিটি তৈরি করে নিতে পারো। তো এখানে আমি নাড়াচাড়া করে নিয়েছি আর একটা সুন্দর কালারও চলে এসেছে আর তরকারির ঝোলটাও কিন্তু ফুটে গিয়েছে। তো এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা, তোমরা চাইলে একটু বেশিও দিতে পারো, ঝালটা তোমরা যেরকম খেতে পছন্দ করবে। আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। সব কিছুকে দিয়ে দেওয়ার পরে ঢাকা দিয়ে আমি 10 মিনিট মতো লো আঁচে রান্না করে নেব, তাহলে এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে 10 মিনিট পরে ফিরে এসেছি। দেখো পমপ্লেটের রেসিপিটি একদম তৈরি, গরম গরম ভাতে। তো মাছটা সার্ভ করুন, এর সাথে আর কোনো কিছু লাগবে না, একটু ঝোল আর মাছ, তাহলেই হয়ে যাবে খাওয়া। কেমন রেসিপিটি লেগেছে অবশ্যই জানাবে। আশা রাখছি আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে বন্ধুরা আগে থেকেই আমাকে সাবস্ক্রাইব করে রেখে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু হয়ে থাকলে তাদেরকে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার।
বেশি ভিডিওটিকে বড় করব না, এখানেই শেষ করলাম। আবারও চেষ্টা করব নতুন কোনো রেসিপি নিয়ে আসতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।